সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো হচ্ছে আপনাদের ল্যানবিনা TCMC skin care jail. এটা খুবই কাজের একটা প্রোডাক্ট। আর তার আগে বলবো, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে এই প্রোডাক্ট সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়ে যাবেন। কারণ এই ভিডিওতে কি করেন আপনারা একটু করে দেখেন, ফোন করে বাকি বিস্তারিত জানতে চান, তার চেয়ে ভিডিওটা দেখলে আপনি এটা বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে ল্যানবিনা TCMC skin care jail. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরে ধরেন একটা কাটা দাগ আছে, পোড়া দাগ আছে, সেই ধরনের কাটা দাগ পোড়া দাগ পার্মানেন্ট রিমুভ করে দিবে এটা ব্যবহার করলে। এখন ধরেন আপনার শরীরে একটা 1 ইঞ্চি একটা কাটা দাগ আছে বা 1 ইঞ্চি একটা পোড়া দাগ আছে, সেটার জন্য তো একটা ক্রিম যথেষ্ট না সেই দাগটা পার্মানেন্ট রিমুভ করতে হলে। সেই ক্ষেত্রে কি করতে হবে, ক্রিমের কোয়ান্টিটি বাড়াতে হবে, জেলের কোয়ান্টিটি বাড়াতে হবে। একটাতে কি করতে পারে 10%, 20%, 50% রিমুভ করতে পারে, বাকি 50% রিমুভ করতে হলে তো আপনাদের আরও ক্রিম ব্যবহার করতে হবে। তো এইটা হচ্ছে বিষয়। আচ্ছা, এর বাইরে অনেক আপুদের প্রেগনেন্সি অবস্থায় দেখবেন বেবি হবার সময় পেট ফেটে যায়, তো সেই পেট ফাটা দাগটাও কিন্তু আমাদের এই ক্রিমটা দূর করবে। এবং অনেকের দেখবেন কি ব্রণ হয়, মুখে গোটা হয়, তো গোটা হবার পরে যখন গোটা চলে যায় বা ভালো হয়ে যায় তখন কিন্তু মুখ গর্ত গর্ত হয়ে থাকে, ঠিক আছে? তো সেই গর্ত গর্ত যে ভাবটা আছে সেটাও কিন্তু আমাদের এই ক্রিমটা দূর করে দিবে, একদম ফ্রেশ করে দিবে আপনার স্কিন। এর বাইরে অনেকে দেখবেন সিগারেটের আগুন দিয়ে আপনাদের হাত পুড়ে বা তাদের নিজেদের হাত পুড়ে, সেই হাত পোড়া দাগটাও কিন্তু আপনাদের এটা দূর করে দেবে। এর বাইরে অনেকে দেখবেন ব্লেড দিয়ে হাত কাটে, তো এই ধরনের কাটা দাগও কিন্তু আপনাদের এই ল্যানবিনা TCMC skin care জেলটা দূর করে দিবে। তো যেই কোনো কাটা দাগ পোড়া দাগ আপনাদের শরীরে থাকা অবস্থায় বা আছে এগুলো দূর করে দিবে। এখন অনেকে দেখবেন সামরিক বাহিনীতে জয়েন করতে চান ডিফেন্সে, সেক্ষেত্রে তাদের শরীরে যখন এরকম কাটা দাগ বা ক্ষত এরকম পোড়া দাগ থাকে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সেখান থেকে রিজেক্ট করে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই ক্রিমটা ব্যবহার করে সেই কাটা দাগ পোড়া দাগ দূর করে তারপরে কিন্তু আপনারা এই জিনিসটা ভালো করে নিতে পারেন। তো যাই হোক, যারা নিতে চান এটার দাম কত টাকা? এটার দাম মাত্র 600 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। যারা অর্ডার করতে চান ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করে দেবেন। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন ধৈর্য সহকারে, তাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।